এই যে ইয়া সরকারের দেওয়া, শেখ হাসিনার দেওয়া
শেখ হাসিনা দেয়া আশ্রয় কেন্দ্র, এই যে লাল টিন আলা বাড়িটা।
আশ্রয় কেন্দ্র, প্রতি অসহায় পরিবারকে, ভূমিহীন পরিবারকে ঘর দিয়েছে যে, সেই প্রকল্পের। যান, আমরা দাঁড়াবো, যান।
একটু থামলে একটু কথা বলো।
ওই তো আসলাম হাঁটতে হাঁটতে আর কি। ভালো আছেন না?
এই দোকানে আমার। হ্যাঁ হ্যাঁ, নিচে একটা।
ও, এই দোকান আপনার নাকি? এখানে ঘর? আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ, এই দোকান দিছে। যান ভিতরে
ধরবা ভিতর যা
যান।
হুম, যাও যাও একটু
ভিডিও।
হ্যাঁ, ভিতরে যান, ভিতরে যান, ছবি টবি নিয়ে যান।
দেখি।
যান।
এটা শেখ হাসিনা দেওয়া ঘর বাড়ি।
ঠিক আছে, সরকারের
শেখ হাসিনা যাদের ভূমিহীন তাদের জন্য এই বাড়িগুলো দিয়েছে। কয়টা পরিবার এখানে থাকে?
হ্যাঁ, দশ বারোটা।
দশ বারোটা পরিবার।
হ্যাঁ, যা একটু ভিডিও নাও, ভিডিও ই নাও, ক্লোজ নাও।
আচ্ছা, আমরা
সুন্দর।
বাবা
হ্যাঁ, এখান থেকে একটু খালি সুন্দর দেখো।
সুন্দর।
সরো, তুমি সরো।
কয়টা পরিবার থাকে এখানে? কয়টা পরিবার থাকে? হ্যাঁ, আট নয় জন। আপনার বাড়ি কোথায়?
আমার এই ফরিদপুরে বিয়ে হয়েছে, বাপের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
হুম,
ও, পরে আপনার বাড়ি ঘর বর্তমানে কোনো বাড়ি ঘর নাই?
না,
তারপরে আপনি সরকারের যে প্রকল্প এই যে ঘরগুলো দিয়েছে এটা আপনি একটা পেয়েছেন।
হ্যাঁ, টিউনো সার দিছে।
ওকে। ও, এটা কি আপনার নিজের মানে আপনার নামে করে দিছে?
না,
তাহলে কিভাবে?
একজনের ঘর ছিল তার নামে, এই ঘর তালা ভাঙ্গে আমার দিয়ে গেছে টিউনো সার।
ও তাই না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এগুলো টি টি এন এর আন্ডারে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি। এই যে এটা হচ্ছে সরকার যাদের ভূমিহীন তাদের জন্য এই আশ্রয় কেন্দ্র দিয়েছে। এখানে দশটা পরিবার থাকে। হ্যাঁ, এই যে লাল টিনালা ঘরগুলো, এই যে দেখেন একটা বট গাছ, এলোমেলো বাতাস, খুব ভয় লাগে।
না, যারা পড়ালেখা করতো না তারাই পায়,
এখন তো অনেক কিছু দেয় সরকার থেকে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ওরা চলে যাবে, আসো।
অনেক কিছুই তো দেয়, কিন্তু আমরা পাই না।
তাই না?
হুম,
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
আমরা চলে যাচ্ছি এখান থেকে বের হয়ে। আমরা সামনে দেখি আর কি দেখার মতো আছে।
মাথায় বাল। আপনি কোন রাষ্ট্রের লোক ভাই? চেনা চেনা লাগে। হ্যাঁ ভাই, কি আপনার সন্ত্রাসী নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কি ব্যবসা?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দয়াল ভালো লাগছে ভাই, কেমন আছো?
এটা হলো ইয়া দুলা ভাই, ওই বাবলু আফার ছোট বোনের ইয়া।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমারে ছোট সময় দেখছে কিন্তু মনে নাই, কিন্তু আমার তো মনে আছে।
ও আচ্ছা,
মানুষ এক দেহ হওয়ার সময় এক দেহে মরার সময়, মরার সময় দেহটা বাকি আছে না, যদি নসিবে থাকে।
হ্যাঁ,
দুলা ভাই দাঁড়ায় হ্যাঁ, আমি যে ওরা হারে যা দাঁড়ায় আছে, আছে মোটামুটি আছে।
মাসে মাসে কীরকম শ্বশুরবাড়ি বিয়ে করে এ ম্যাডাম, ও ম্যাডাম, মনে একটা কথা কয়ে দেই, শ্বশুরবাড়ি বিয়ে করে সেরে শ্বশুরবাড়ি খাওয়ার নসিবে খুব কম হইছে,
মেয়ে ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হইছে খালি এই এলাকার খাওয়া।
ও আচ্ছা,
হ্যাঁ, আগে আমরা একসাথে প্রচুর আড্ডা মারতাম, গুল করতাম।
তার ভিতরে এক নম্বর প্লেসে এক নম্বর প্লেস হইলো মফির মা,
হুম হুম,
হ্যাঁ,
মফিজের মা এক নম্বর প্লেসে, দুই নম্বর প্লেস সিনার মা।
ও হ্যাঁ হ্যাঁ,
মানে আমার চাচি। দাঁড়াই, আমরা একটু আসতেছি।
আল্লাহ ভরসা, ঠিক আছে, আসবেন
এই যে হারুন দা দাঁড়ায় আছে তো,
ঠিক আছে, আসবেন, বেড়াতে আসবেন।
যাইন বেড়াইতে।
আচ্ছা, ইনশাল্লাহ। আসলে গ্রামের আপনজন কাছে লোকরা কাছে পেলে কতটা স্নেহ ভালোবাসা দিয়ে কথা বলে, আসলে এখানে আসলে মানে পাওয়া যায় আর কি। যার যার গ্রামের বাড়ি তার তার কাছে অনেক প্রিয়, আমরা সবাই জানি। এটা আমাদের এলাকা না, এটা আমার শ্বশুর বাড়ির এলাকা। এখানে পরিবেশ এবং কালচার অনেকটাই ডিফারেন্স। আমার তো দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ বিপদ হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, কি অবস্থা? হ্যাঁ এই রাস্তা, এই যে আমার ভাই ছেলে
ও
কাকা ওইদিকে এখন যাবার না, তুমি বেড়ায়ও, আমি এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা।